আজকে আমরা কথা বলবো Sx21 নিয়ে। তো আমি যে পিস্টল থেকে অর্ডার করেছিলাম, এই যে পিস্তল, তো আমি যেহেতু একটা এই জায়গায় লাগানো, তো আমি এটা দিয়ে কথা বলছি। আনবক্স করার পর একবারে ফ্রেশ, বক্সটা ঠিক এরকম থাকবে। তো এই জায়গায় কি কি পাচ্ছেন আপনারা, আমি এটা দেখাচ্ছি। তো একটা চার্জার কেবল থাকবে, এটা আমরা রাখলাম। তো ওই যে আরেকটা microphone ডুয়েল, এই যে একটা এখানে আরেকটা এখানে। তো এটা চাইলে আমি এইভাবে লাগাতে পারি। আবার এটা যেহেতু ম্যাগনেট সিস্টেম, এই যে এদিক দিয়ে নিয়ে ধরেন এই কিছু নাই, এই যে লাগিয়ে দিলাম। তো মুখের মতো দুই দিক দিয়ে দুইটা লাগানো আছে। ভাববে কেউ এটা একটা বোতাম, আসলে এটা বোতাম না, এটা মিনি microphone যেটা বলে। তো আমার দেখা মতে কম বাজেটে Sx21 হচ্ছে সবচেয়ে ভালো। কারণ দেখেন মাত্র 1700 টাকার microphone যদি এত ভালো সার্ভিস দেয়, তাহলে কি দরকার আপনার 17,000 টাকা 18,000 টাকা খরচ করে একটা microphone আনার জন্য। তো আমার মতে এটা একটা বেস্ট microphone, আমি একজন ইউজার হিসাবে বলছি। আপনারা কিনেন, দেখে শুনে কিনেন, কিন্তু আমার হিসাবে যদি Sx21 কিনেন তাহলে সব থেকে ভালো হবে।